Rinki রান্নাঘরে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরার লেগে এই গরমের মধ্যে একদম রিফ্রেশ করার মতন একটা ড্রিঙ্ক নিয়ে এসেছি, যেটা আমরা ফালুদা কই, ফ্রুট ফালুদা। আজকে তোমরার লগে বানাইয়া শেয়ার করুম। খাইতে এটা খুবই মজা ও আর এই গরমের মধ্যে তো কি কোনো দুর্দান্ত। চলো একদম অল্প জিনিস দিয়ে সেটা সুস্বাদু একটা ঘরে বানাই রাখবা ফ্রিজে, যখন খুশি তখন খাইবা। আর গেস্ট আইলেও সার্ভ করতে পারবা, বাইরের ড্রিঙ্ক কেনানোর কোনো দরকার নাই। এই ড্রিঙ্কটা মানে খুব দুর্দান্ত, খাই শুধু একবার বানিয়ে দেখো। চলো এটার লেগে কি কি লাগে তোমাদের লগে শেয়ার করি। এই যে তরমুজ নিয়ে নিছি, আর এই যে চিয়া সিড নিয়ে নিছি, এটা ওভারনাইট আমি ভিজাই রাখছি চিয়া সিডটা। আর দুধের মধ্যে কেশর ভিজাই রাখছি। এই ফ্লেভারটা তো কি কোনো দুর্দান্ত লাগে, আর স্মেলটাও খুব ভালো লাগে। আর নিয়ে নিছি চিনি গুঁড়া করে নিছি, আর লাগবো রুহ আফজা। এই অল্প জিনিস দিয়ে এটা তোমরা লগে আজকে শেয়ার করতে চলতেছি, সঙ্গে থাও, বানানি শুরু করি। তরমুজটা প্রথম একদম ছোট ছোট করে কাটটা নিমু। এই যে তরমুজটা ছোট করে কাটটা নিছি একদম। চলো এখন শুরু করি। এই যে বড় একটা জায়গা নিয়ে নিছি, এই যে প্রথম দিয়ে দিব তরমুজটি। এই যে ফালুদার যে চিয়া সিডটা ভিজায় রাখছিলাম, এটা একটু এভাবে বিট করে নিবা, তাহলে একটা লগে একটা তো লাগা থাকে, যাতে এটা ছুটতে লাগা। এই যে সুন্দর করে বিট করে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো কেশর ভিজানো দুধটা।
এই যে স্বাদ মতো দিয়ে দিব চিনি। এই যে গুঁড়া করে রাখছি চিনিটা, তাহলে সুন্দর করে মিক্সড হইব তাড়াতাড়ি। তিন চামচ চিনি দিয়ে দিছি, দুধ নিয়েছি এখানে পাঁচশো, আর চিয়া সিড নিয়েছি তিন চামচ ভিজাইছি রাত্রে। এই যে সুন্দর করে মিক্স করে নিব। এই যে রুহআফজা দিয়ে দিব এক কাপ। এই যে রুহআফজাটা দিয়ে দিব। এই যে নিয়ে নিয়েছি অনেকগুলি বরফ, বরফটা দিয়ে দেবো। এই যে দেখো আমার রেডি ফ্রুট ফালুদা, একদম অল্প সময়ে তরতাজা রিফ্রেশ করার মতন একদম। চলো তোমরা ঢাইলা সার্ভ করে দেখাই। এই যে রেডি, গার্নিশের লেগা দিয়ে দেবো একটা তরমুজ। এই যে একদম রেডি আমার তরমুজের ফালুদা। এই যে একদম রেডি ফালুদা, এই যে খাইয়াতে খাইতেছি। হম, কি কমো বন্ধুরা, সেরা সেরা। তোমরা যতক্ষণ অব্দি নিজে না বানাইবা না খাইবা কইতে মানে বিশ্বাস করতে না, এত স্বাদ, খুব দুর্দান্ত। এই গরমের মধ্যে রিফ্রেশ না শুধু, খুব খুবই ভালো লাগবো। কি একবার কমেন্ট করে জানাইও যে কেমন হয়েছে, প্লিজ সবাই একটু কষ্ট করে বানাইও বানাইও কমেন্ট করে আমার জানাইও। আর রিঙ্কি রান্নাঘরে এভাবে পাশে থাকো, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই।